নমস্কার, আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এই টাইমটাতে মানুষের ভালো থাকা যায় না। মনের প্রবলেম বা অ্যাংজাইটি, ডিপ্রেশন এমন একটা প্রবলেম যে মানুষের যে এই প্রবলেমটার মধ্যে দিয়ে যায় সে একমাত্র বুঝে যে কতটা কষ্ট সে আছে। মুখ দেখে দেখো ব্যাপারটা বোঝা যায় না, মানুষ তোমার মুখ দেখলেও বুঝতে পারবে না যে তুমি কতটা কষ্টে আছো। তবুও তোমাদের বলবো যে তোমরা ভালো থাকার জন্য যেগুলো করা দরকার সেগুলো করো আর ভালো থাকো। দেখো, এগুলো প্রবলেম তোমাকে তাড়াতাড়ি ছেড়ে যাবে না, ঠিক আছে? তোমাকে জিনিসটা বুঝতে হবে আর এটার সাথে লড়াই করতে হবে। লড়াই তো জীবন, তাই না? তো লড়াই করে তোমাকে জিনিসটা বুঝতে হবে আর আগের লাইফে ফিরে যেতে হবে। তো আজকে অস্থিরতা নিয়ে কথা বলবো। একটা দাদা কমেন্টে বলেছিল যে দাদা আমার সবসময় অস্থির লাগে, ভালো লাগে না, তো সেটা নিয়ে কিছু বলো। তো দেখো, অস্থির তো অ্যাংজাইটি বা ডিপ্রেশনে থাকলে অস্থিরই লাগবে। তো কেন লাগছে সেটা তোমাকে বুঝতে হবে, তাহলে তোমার অস্থিরতা আস্তে আস্তে কমবে। অস্থিরতা মানে কি বলবো, আস্তে আস্তে চলে যাবে। তো দেখো, অ্যাংজাইটি ডিপ্রেশন মানেই তো অস্থির। তোমার যখন কেউ একটা কিছু বলে তোমার যেটা খারাপ লাগে, তো মনটা দেখো না ডাউন হয়ে যায়, মুড ভালো থাকে না। তো সেই অস্থিরতাই মানে তোমার এখন অনেকক্ষণ ধরে চলছে, যার কারণে তুমি এ থেকে বেরোতে পারছো না। আর অ্যাংজাইটি ডিপ্রেশন বা মনের যদি সমস্যা হয় তাহলে এই অস্থিরতা কী বলতো, মানে একটা প্যাটার্ন তৈরি করে তারা, মানে একটা মানে সবসময় চলতে থাকে। তো অস্থিরতা কেন লাগে? দেখো, আমাদের যেমন আমাদের শরীরটা যেটা আছে, আমরা জানি আমাদের শরীরে রক্ত আর মাংস দিয়ে তৈরি। তো দেখো, এর সাথে সাথে আর কিছু কেমিক্যাল আছে, আমাদের নানা ধরনের গ্রন্থি আছে শরীরে, যে যার একটা নির্দিষ্ট কাজ, বা নানা ধরনের জায়গা আছে যেখান দিয়ে নানা ধরনের হরমোন বেরোয়। তো তাদের একটা নির্দিষ্ট নির্দিষ্ট কাজ আছে, হরমোনের নির্দিষ্ট কাজ আছে, ভালো লাগার হরমোন, খারাপ লাগার হরমোন বা কেমিক্যাল বলতে পারো। মানুষের শরীর তোমার রক্ত মাংস ছাড়াও কেমিক্যাল দিয়ে তৈরি, ঠিক আছে? তো আমাদের মধ্যে কিছু ভালো হরমোন থাকে, যেমন তোমার হচ্ছে ডোপামিন, সেরোটোনিন, এগুলো কেমিক্যাল থাকে। তো এই কেমিক্যালগুলো কী বলতো, যখন মানে খুব পরিমাণে থাকে, সেরোটোনিন ডোপামিন যখন খুব পরিমাণে আমাদের মধ্যে থাকে তখন আমরা খুশি অনুভব করি। আর যখন এগুলো ডাউন লো হয়ে যায় তখন আমাদের ভালো লাগে না, মুড খারাপ থাকে। তো দেখো, যখন মানুষ ডিপ্রেশনে বা এংজাইটিতে যখন থাকে তখন এই হরমোনগুলোর লেভেল কিন্তু কমে যায়, এই জিনিসগুলোর কেমিক্যালগুলো কমে যায়, যার কারণে আমাদের খারাপ লাগে, আমাদের মন ভালো থাকে না, সবসময় অস্থির লাগে। তো তোমার এই জিনিসগুলো বুঝতে হবে যে আমার খারাপ লাগছে সেটা আমার নিজের জন্যে মানে বা ডিপ্রেশনের জন্যে খারাপ লাগছে, তো এটা আমার কিছু সময়ের জন্যই লাগবে। তারপরে হয়তো আমি যখন এংজাইটি থেকে বেরিয়ে যাবো তখন আবার যেমন ভালো লাগতো সেরকম লাগবে। তো দেখো, ব্যাপার হচ্ছে আমাদের যখন খারাপ লাগে তখন আমরা কি করব? তো আমাদের যখন খারাপ লাগে তখন আমরা কি করব, গুরুত্ব দেবো না জিনিসটাকে, যে খারাপ লাগছে লাগুক, অস্থির লাগছে লাগুক, দেখো, এই টাইমটাতে মানে ঠিক থাকা একটা মানে নিজেকে চ্যালেঞ্জের ব্যাপার, ঠিক আছে? যে অস্থির কেন লাগছে, কেন অস্থির লাগবে, আমার এরকম কেন হচ্ছে, আমার কিছু ভালো লাগছে না, আমি সুসাইড করে নেবো, আমি এমুক ধমুক। সুসাইড করার যদি তোমার একটা ই থাকতো তাহলে তো সবাই সুসাইড করে নিত, তাই না? সুসাইডটা একটা মানে সমাধান না, সুসাইড থেকে তোমাকে দূরে থাকতে হবে। এগুলো মাথার মধ্যে আসবে যে ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, আমি মরে যাবো। তো তবুও তোমার নিজের মনকে বোঝাতে হবে যে না, আমার এটা কিছুদিনের জন্য, ঠিক আছে, কিছু মাসের জন্য হতে পারে, কিছু বছরের জন্য হতে পারে, আমি সহ্য করব। আমাকে ঈশ্বর বা ভগবান আমাকে সহ্য করার জন্য পাঠিয়েছে, আমি সহ্য করব। আর মানুষকে আমি দেখিয়ে দেবো কিছু করে। তুমি বিশ্বাস করবে না, যখন তুমি অ্যাংজাইটি থেকে বেরাবে, তুমি একজন একটা শক্তিশালী মানুষ হয়ে তৈরি হবে। অ্যাংজাইটির পর যারা যারা ধরো অ্যাংজাইটি থেকে রিকভারি হয়েছে, তারা একটা মানে কি বলবো, নিজের একটা আলাদা কনফিডেন্স আছে, তারপরে ধরো আলাদা একটা ব্যাপার থাকে, তার ব্যক্তিত্ব আলাদা হয়ে যায়। তো তুমিও নিজেকে বোঝানোর চেষ্টা করো। তো এই ব্যাপারটা নিয়ে আমি আরবার তোমাদের বুঝিয়ে বলছি ব্যাপারটা। আমাদের যে তোমার হচ্ছে ডোপামিন সেরোটোনিনের সাথে সাথে একটা কর্টিসল বলে একটা হরমোন থাকে। কর্টিসল হরমোনটা কী বলতো, তোমার যখন মানে তুমি চিন্তা যখন বেশি করো তখন সেটা তোমার বেড়ে যায়, ঠিক আছে? তো সেটাকে লো করে রাখতে হবে, কর্টিসলকে লো করে রাখতে হবে, ডোপামিন সেরোটোনিন যেটা আছে সেটাকে হাই করে রাখতে হবে। তার জন্য তোমার যখনই মানে তোমার ধরো অস্থিরতা লাগবে, তুমি প্রাণায়াম করতে পারো, যেটা তোমার চন্দ্রভেদনা প্রাণায়াম বলে। তোমার হচ্ছে এক হাত দিয়ে এই নাকটাকে চেপে ধরে রাখতে হবে, আর এই নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে, আবার ছাড়তে হবে, নিঃশ্বাস নিতে হবে, ছাড়তে হবে, এরকম করতে হবে। মোটামুটি তুমি 10 মিনিট করো। মাথার মধ্যে তোমার যে যে চিন্তাগুলো আসে সেগুলোকে দূর রেখে এই না এইভাবে নাকটাকে ধরে রেখে এই নাক দিয়ে নিঃশ্বাস নাও আর নিঃশ্বাস ছাড়ো, এরকম করতে থাকো, দেখবে তোমার একটু ভালো লাগবে, একটু হলেও সেই টাইমটাতে ভালো লাগবে। তো তুমি অনেকজন বলতে পারে যারা দিনে কয়বার করবো, 5-6 বার করো। আর দেখো এটা যখন করবে তখন একটু ভালো লাগবে, তারপরে আবার আবার অস্থির লাগবে। তো এটা অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা মনের প্রবলেমের জন্য তোমার অস্থিরতা লাগছে। তোমার অস্থিরতা আস্তে আস্তে কাটবে, অস্থিরতা একবারে যাবে না। অস্থিরতা যদি একবারে যেত তাহলে তো সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যেত। ওটা তোমার সেরোটোনিন ডোপামিন যে হরমোনগুলো তোমার বললাম সেগুলো তোমার লো হয়ে গেছে বলে অস্থিরতা লাগছে। যখন তুমি জিনিসটা বোঝার চেষ্টা করবে যে না আমি ঠিক আছি, আমার কিছু হয়নি, তখন দেখবে অস্থিরতা আস্তে আস্তে কেটে যাবে। তোমার যদি প্যানিক অ্যাটাক যেখানে আসছে সেখানে যাও, তোমার বুক ধরপড় যদি করে তুমি যেটা কাজ করছিলে করো। আর এই টাইমটা তোমার খাওয়া দাওয়া কিন্তু মানে ধ্যানই থাকে না, খাওয়া দাওয়ার দিকে মন থাকে না, তো খাওয়া দাওয়াটা অবশ্যই করো। আর কি বলবো, মানে অস্থিরতাকে মানে তুমি ধ্যান দিও না, ওটা ধ্যান দিলে তুমি আরও মানে অস্থির হয়ে পড়বে, অস্থিরতা লাগবে, এটা তোমাকে নিজে কাটিয়ে উঠতে হবে, ঠিক আছে? তার জন্য তোমাকে কী করতে হবে, বাইরে যেতে হবে, ঘুরতে হবে, আর জিনিসটাকে বোঝার চেষ্টা করো। তুমি ভাবছো যে আমার কেন লাগছে, আমার সাথে কেমন এরকম হলো। আরে ভাই, চিন্তা তুমিই করছিলে, তুমি ডিপ্রেশনে মানুষ কীভাবে যায়, না ধরনের চিন্তা করে, সেটা একই চিন্তা হতে পারে, অনেক ধরনের চিন্তা হতে পারে, বা তুমি 5-6 বছরের বেশি ধরো, 5-6 বছর ধরে তুমি একটা চিন্তা করছো, একটা চিন্তা হতে পারে বা অনেকগুলো চিন্তা হতে পারে, যে কোনো বিষয় নিয়ে তুমি চিন্তা করছো, একটা কিছু হলো ওটা নিয়ে চিন্তা, একটা কিছু হলো ওটা নিয়ে চিন্তা, কেউ কিছু বললো মন খারাপ, এই জিনিসগুলোর জন্যই তোমার এই অ্যাংজাইটি বা মনের প্রবলেম বা ডিপ্রেশন কিন্তু হয়েছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমার আস্তে আস্তে সরাতে হবে, ঠিক আছে? একদিনে যাবে না, তোমার আস্তে আস্তে বুঝতে হবে, জিনিসটাকে বুঝলেই কিন্তু তোমার জিনিসগুলো যাবে। চিন্তা করার জন্যে বা ডিপ্রেশনের জন্যেই তোমার এই প্রবলেমটা হয়েছে। তুমি অনেকজন বুঝতে পারে না যে আমি কী চিন্তা করতাম, আমি তো কোনো চিন্তা করতাম না। চিন্তা না করলে অ্যাংজাইটি, মনের প্রবলেম বা ডিপ্রেশন হয় না, চিন্তার জন্যেই হয়। আর এগুলো তোমার প্রথম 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 যখন তোমার অ্যাংজাইটি হবে তখন দেখবে তোমার একটু একটু করে বাড়ছে, তোমার মন খারাপ থাকবে, মন ঠিক হবে না, একটা কথা সাবকনসিয়াস বা অবচেতন মনে ঘুরতে থাকবে। তারপরে আস্তে আস্তে বাড়তে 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 তুমি নিজেকে চিনতে পারবে না, ভুলভাল কথা, অনেকদিন ভুলভাল কথা বলা যেমন বলে না, আমি এখন ভুলভাল কথা কিছু বললেও আবার ঘুম যেদিন হতো না সেদিন ভুলভাল কথা আমি বলে ফেলতাম মানুষকে, যে মানুষ অনেক কষ্ট পেত, কিন্তু যারা বুঝার তারা ঠিক বুঝলো যে এই কোনো একটা প্রবলেমে আছে। তো দেখো অ্যাংজাইটির ব্যাপারটা কি, তোমার একটু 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 করে বাড়ে, আবার একটু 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 করে কমবে। তো তোমাকে নিজের কাজে ব্যস্ত হতে হবে, তাহলে কিন্তু কমবে, আর নাহলে বাড়তে থাকবে বাড়তে থাকবে বাড়তে থাকবে। তুমি বিছানায় যদি পড়ে থাকো তাহলে কী লাভ তোমার, কোনো তো লাভ নেই। বিছানা না পড়ে থেকে তুমি যে নিজের কাজটা করতে সে নিজের কাজটা করো, পড়াশোনা করলে পড়াশোনা করো, কাজে যে কাজটা করতে সে কাজটা করো। আর ধরো বাইরে বেরাও, বন্ধুদের সাথে হোক কিংবা একা হোক, একটু একটু করে প্রতিদিন যদি তুমি বাইরে বেরাও তাহলে দেখবে তোমার এর মধ্যে একটা কনফিডেন্স আসবে যে না আমি আগের থেকে একটু ভালো আছি। তারপরে আবার একটু এদিক ওদিক মানে গেলে, একটু কোনো কিছু করলে পড়লে দেখবে আমি আগের থেকে আরও ভালো আছি। আর ডিপ্রেশনে যখন মানুষ থাকে তখন একটা চিন্তা কিন্তু আসে না, ঠিক আছে? মানুষের কিছু চিন্তা আজকে হচ্ছে, আবার দেখবে অন্য একটা চিন্তা চলে এসছে, ওই জিনিসটা আর হচ্ছেই না। তো এই ধরনের হয়, এটা একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়, প্যাটার্নটাকে তোমাকে ভাঙতে হবে, ঠিক আছে? মানে একটা অভ্যাসে পরিণত হয়, অভ্যাসটা তোমাকে ঠিক করতে হবে। দেখবে তুমি একদিন ভালো আছো, দুদিন খারাপ থাকতে পারো, আবার দুদিন ভালো আছো, তিন দিনের দিন খারাপ থাকতে পারো, এরকম হয়, ঠিক আছে? তো এটা একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়, প্যাটার্নটাকে তোমার অভ্যাসটাকে তোমার ভাঙতে হবে। তার জন্য তোমাকে নিজেকে বুঝাতে হবে যে না আমি ঠিক আছি। তো এখন তুমি ওষুধ খেয়ে যায় পুরোপুরি ভালো হয়ে যাবে সেটা না, ওষুধ তোমাকে ভালো করতে সাহায্য করবে, ভালো কিন্তু তোমাকে নিজে হতে হবে। তো ওই জন্য দেখবা অনেকজন 4 বছর 5 বছর ধরে ওষুধ খেয়ে খেয়ে সুস্থ হয়ে যায়, আবার কেউ দেখবা 6-7 মাসের মধ্যেই সুস্থ হয়ে গেছে ওষুধ না খেয়েও। তো আমি বলবো ওষুধ তোমার যদি এত কষ্ট হয় অনেক, তো তুমি ওষুধ খেতে পারো, মানে ঘুমটা হয় না, তারপরে ধরো আরও নানা ধরনের প্রবলেম হয়, তো ওষুধটা অবশ্যই খেতে পারো। তো ওষুধ না খাওয়াই ভালো, ওষুধের অনেক সাইড এফেক্ট থাকে, আবার যাদের কোনো প্রবলেম নেই তারা খেতে পারো, কোনো প্রবলেম হবে না। তো হোমিওপ্যাথি খেতে পারো, হোমিওপ্যাথিকে কোনো সাইড এফেক্ট নাই। হোমিওপ্যাথিক যে তুমি যদি খাও তাহলে যেমন তোমার ফিজিশিয়ান ডাক্তার হয়, অ্যালোপ্যাথিকে, ওরকম হোমিওপ্যাথিকেও ফিজিশিয়ান ডাক্তার হয়, তাদের কাছে খেও। তুমি বাড়ির আশেপাশে কোনো নর্মাল হোমিওপ্যাথিক দোকান থেকে খেলে সেরকম না, ফিজিশিয়ান বা এমডি করা ডাক্তার খোঁজ নিবে। আশেপাশে শহরে অনেক ফিজিশিয়ান বা এমডি করা ডাক্তার থাকে হোমিওপ্যাথিকে, তাদের কাছে তুমি ওষুধ খেতে পারো হোমিওপ্যাথিক। তো অস্থিরতা কিন্তু তোমার লাগবেই, যতদিন না তোমার অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা মনের প্রবলেমটা কম হচ্ছে ততদিন তোমার অস্থিরতা লাগবেই। তো যাদের এছাড়া অন্য কোনো প্রবলেম আছে তারা অবশ্যই কমেন্ট করো, আর সেটা নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যাদের এরকম প্রবলেম আছে তাদের কাছে তুমি ভিডিওটা শেয়ার করতে পারো বা চ্যানেলটা শেয়ার করতে পারো। আমি তোমাদের কমেন্টগুলো নিয়ে নিয়ে আরও যেগুলো যার যেটা প্রবলেম হচ্ছে সেটা শুনে আমি ভিডিও বানাবো, পরবর্তী ভিডিও বানাবো আর কি। ঠিক আছে, তুমি ভালো থাকো সবাই। আর অস্থিরতা নিয়ে এত চিন্তা করো না, অস্থিরতা লাগবে, সেটাকে একটু সহ্য করতে শিখো। আর অ্যাংজাইটি মানে কি, তোমার কিছু নিয়ম চেঞ্জ করতে হবে, তোমাকে কিছু সহ্য করতে হবে। সহ্য করতে পারলেই তুমি মানে অ্যাংজাইটি যখন বেরিয়ে আসবে তখন তুমি একটা আলাদাই মানুষ হয়ে যাবে, তোমার মধ্যে একটা আলাদাই ব্যক্তিত্ব চলে আসবে। ভয় বলে কোনো একটা জিনিস থাকে সেটা থাকবে না আর, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যার যেটা প্রবলেম হচ্ছে কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমি ভিডিও বানাতে আরও মোটিভেশন পাবো, আর আরও ভালো লাগবে আমার ভিডিও বানাতে যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।